বিশ্বকবি রবীন্দ্রনাথ ছিলেন বিখ্যাত জমিদার বংশের ছেলে। ছোটবেলায় ছেলেটির লেখাপড়ায় বড় ভয় ছিল, অথচ এই লেখাপড়া নিয়েই তাকে সারা জীবন কাটতে হয়েছে। ইনিই পরে বিশ্বের সেরা কবি হয়েছিলেন। কলকাতার জোড়াসাঁকো অঞ্চলে ঠাকুর পরিবারে 1861 খ্রিস্টাব্দে 7ই মে তার জন্ম হয়। বাবার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মা সারদা দেবী। রবীন্দ্রনাথ ভর্তি হলেন ওরিয়েন্টাল সেমিনারিতে। একের পর এক অসংখ্য কবিতা, নাটক, গান, প্রবন্ধ ইত্যাদি লিখলেন। 1913 খ্রিস্টাব্দে গীতাঞ্জলি কাব্যগ্রন্থে নির্বাচিত কবিতাগুচ্ছের ইংরেজি অনুবাদের জন্য তিনি পৃথিবীর শ্রেষ্ঠ সম্মান নোবেল পুরস্কার লাভ করেন। তিনি জাতীয় পোশাক পরেই সর্বত্রই যেতেন। রবীন্দ্রনাথ ছিলেন শিক্ষাদর্শের আদর্শ। এই আদর্শেই তিনি বোলপুরে শান্তিনিকেতন গড়ে তোলেন। শান্তিনিকেতনের বর্তমান নাম হয়েছে বিশ্বভারতী। বিশ্বভারতী এখন আবাসিক বিশ্ববিদ্যালয়। 1941 খ্রিস্টাব্দে 7ই আগস্ট তিনি পরলোক গমন করেন। যাই হোক, প্রিয় দর্শক, আমার এই ছবিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলেই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।